হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইউটিউব অটোমেশন শিখে আপনি কি কি উপায় ইনকাম করতে পারেন। ভাই আজকের এই ভিডিওর কোনো স্কিপ নেই, সরাসরি আমি আমার নিজের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন যে ইউটিউব অটোমেশন করে আপনি কি কিভাবে ইনকাম করতে পারেন। যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছেন তারা হয়তো ভাবতেছেন যে ইউটিউব অটোমেশন করে তো শুধুমাত্র ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব না। ভাই ইউটিউব অটোমেশন করে আপনি ফ্রিল্যান্সিংও করতে পারবেন। হ্যাঁ, ফ্রিল্যান্সিংও করতে পারবেন। ইউটিউব অটোমেশন আপনি শিখছেন মানে হইলো আপনি নিজের ভিতরে একটা স্কিল আপনি গ্যাদার করে ফেলছেন। এই স্কিলটারে আপনি ফাইবার এবং আপওয়ার্কে প্রোভাইড করার মাধ্যমে সেখান থেকেও ভালো একটা ইনকাম কিন্তু আপনি করতে পারেন। বিস্তারিত যদি আমি আপনাদেরকে বুঝাইতে যাই সেটা হলো আপনি ইউটিউব অটোমেশন শুরু করছেন, এক্ষেত্রে আপনি কি করতেছেন, আপনি নিজে আইডিয়া জেনারেট করতেছেন, নিজে স্ক্রিপ্ট রেডি করতেছেন, নিজে ভয়েস ওভার করতেছেন, নিজে ভিডিও এডিটিং করতেছেন এবং থাম্বনেল পর্যন্ত আপনি নিজে বানিয়ে ইউটিউবে আপলোড করতেছেন। বাইরের দেশের মানুষ কিন্তু এত কাজ ওদের করার সময় নাই, কারণ ইউটিউব অটোমেশনটা ওরা একটা বিজনেস আকারে দেখে। সেটা হলো যে আমাদের দেশে কিন্তু অটোমেশন মাত্র শুরু হয়েছে, বাইরের দেশের মানুষ যারা আছে ওরা কিন্তু অনেক আগে থেকে ইউটিউব অটোমেশনটাকে বিজনেস আকারে দেখে এই বিজনেসটা অনেক আগে থেকে ওরা করে আসতেছে। That's why ওদের কিন্তু একটা একটা লোকের দেখা যায় যে 4-5টা ইউটিউব অটোমেশন চ্যানেল রয়েছে। ওরা কি করে, ওদের ভিডিওগুলো জাস্ট ওরা একটা আইডিয়া দেয়, সেই আইডিয়া অনুযায়ী কিন্তু ওরা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সার হায়ার করে, ওদের কাছ দিয়ে কিন্তু ভিডিও বানিয়ে নেয়। এখন আপনি আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো দেখছেন সেখান থেকে আপনি কি শিখছেন একটু কমেন্ট করেন। আপনি প্রপারভাবে কিন্তু একটা ভিডিও এআই দিয়ে জেনারেট করা শিখে গেছেন, কিভাবে আইডিয়া জেনারেট করতে হয়, কিভাবে স্ক্রিপ্ট লিখতে হয়, কিভাবে ভয়েস ওভার করতে হয়, কিভাবে প্রফেশনালভাবে একটা ভিডিও আপনি এডিটিং করে থাম্বনেল ডিজাইন করে তারপর ইউটিউবে আপলোড করতে হয়, সবকিছু আপনি আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে অলরেডি শিখে ফেলছেন। এর মানে হলো যে আপনার ভিতর ইউটিউব অটোমেশন যে স্কিলটা আছে সেটা আপনি গ্যাদার করে ফেলছেন। এখন এই সার্ভিসটা আপনি ইউটিউবে আপনি তো অ্যাপ্লাই করবেনই, ইউটিউবে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা হলো আপনি নিজে ভিডিও বানিয়ে নিজের ওন একটা চ্যানেল থাকবে সেখানে আপনি আপলোড করবেন। এখন ইউটিউব থেকে ইনকাম হইতে হইতে আপনার অনেক সময় লাগতে পারে, সেটা 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, এমনকি 1 বছরও লাগতে পারে, কারণ এটা অনেকটা লাকের উপরও কাজ করে। ইউটিউব থেকে ইনকাম করতে হলে আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, যেটা পূরণ হইতে আপনার 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসও লাগতে পারে। এই 5 থেকে 6 মাস কি আপনি বসে থাকবেন? অবশ্যই না। এই 5 থেকে 6 মাস আপনি কি করবেন, ফাইবার এবং আপওয়ার্কে একটা অ্যাকাউন্ট করবেন, সেখানে গিগ দেবেন বা প্রজেক্ট দিয়ে রাখবেন। দেখা গেল কি সেখানে আপনাকে বায়ার নক করতেছে, তারা আপনাকে বলতেছে আমার একটা ইউটিউব অটোমেশন চ্যানেল আছে, এই চ্যানেলের জন্য আমার ভিডিও দরকার, তুমি কি পারবা? আপনি তো জানেনই যে কিভাবে ইউটিউব অটোমেশন ভিডিও তৈরি করতে হয়, শুধুমাত্র আপনার একটা আইডিয়া হইলেই হইলো, যেটা বায়ার আপনাকে দিয়ে দেবে, অথবা বায়ার আপনাকে নিশ বলে দেবে যে আমার নিশ হলো হেলথ, আমার নিশ হলো ফাইন্যান্স, তুমি এই রিলেটেড আমার কিছু ট্রেন্ডিং ভিডিও আমাকে বানিয়ে দাও, যেটা সম্পূর্ণ আপনি আমার ভিডিও দেখে অলরেডি শিখে ফেলছেন। আর এই সার্ভিসটা প্রোভাইড করার মাধ্যমে আপনি কিন্তু ফাইবার এবং আপওয়ার্ক থেকে ইনকাম করতে পারেন। ওকে, তো ফাইবার এবং আপওয়ার্ক এ আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে গিগ দেবেন, এইগুলো নিয়ে নেক্সট ভিডিও ইনশাল্লাহ আসবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে ইউটিউব থেকে ইনকাম করার পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিংও করতে পারবেন ইউটিউব অটোমেশন দিয়ে। তাছাড়া আপনার চ্যানেল যখন বড় হবে তখন দেখা গেল আপনি বিভিন্ন ধরনের স্পন্সরশিপ পাইতেছেন, তারপরে আপনি চ্যানেল বড় হওয়ার সাথে সাথে যদি ভিউজ আসা শুরু করে আপনি সেখানে কিছু অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিলেন, সেখানেও দেখা গেল আপনি অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতেছেন। আসলে মোটামুটি অনেকভাবে ইনকাম করা যায়। তো মোস্টলি যেটা সেটা হলো ফ্রিল্যান্সিং। আপনি ইউটিউব অটোমেশন শিখছেন মানে আপনি একটা স্কিল অলরেডি অর্জন করে ফেলছেন। আপনি সেই স্কিলটা আপনি ইউটিউব থেকে ইনকাম হোক আর না হোক, আপনি ফাইবার এবং আপওয়ার্কে এই স্কিলটা প্রোভাইড করার মাধ্যমে আপনি কিন্তু সেখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। আর এই সব কিছু আশা করি আপনি আমার এই ফ্রি কোর্স দেখে শিখছেন ইনশাল্লাহ। যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। আপনি নিজে একটা স্কিল কিন্তু শিখছেন, আর এই স্কিলটা কিন্তু খুবই লো কম্পিটিশন স্কিল। এই ইউটিউব অটোমেশন সার্ভিস প্রোভাইড করে আপনি যদি ফাইবারে একটু দেখেন, যেখানে কিন্তু অনেক লো কম্পিটিশন, এখানে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক হাই থাকবে। আশা করি সবকিছু বুঝতে পারছেন। আর এই ভিডিওটা আমি মনে করি যে আপনার জন্য অনেকটা হেল্পফুল ছিল, যদি আপনি ডিমোটিভেট না হন যে ইউটিউব থেকে ইনকাম হইতেছে না, আমার আর ভালো লাগতেছে না, আপনি বসে থাকবেন না, আপনি ফাইবার এবং আপওয়ার্কে অ্যাকাউন্ট করে কাজ করা শুরু করবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট ভিডিওতে আশা করি সবকিছু ধীরে ধীরে দেখবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ইউটিউব অটোমেশন বাংলা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।